গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, আর সকাল নটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ওদিকে সকালে ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়ে গেছে। আসলে বাবুর পড়া ছিল, তো বিজয় পড়তে দিতে গিয়ে একেবারে বাজার করে তারপরে ফিরবে। তো এই যে বাজারও করে নিয়ে চলে এসেছে। আমাদের এখনো তবে চা খাওয়া হয়নি, তো চা খাবো, তার আগে ভাবলাম বাজারগুলো গুছিয়ে নিই, তারপরে একবারে চা করব। আসলে গতকাল রাত্রেই বাড়ি ফিরেছি, আর বাড়িতে তো কোনো সেরকম সবজি টবজি কোনো কিছুই ছিল না। তো বিজয় সকালে ঘুম থেকে উঠেই বাজারে গিয়েছিল, মাছ, ডিম, তারপরে সবজি সবকিছুই নিয়ে এসেছে। গত রবিবারের দিন জামাই ষষ্ঠীতে যখন বাপের বাড়িতে গিয়েছিলাম, তো ওখানে দুদিন থেকে এসেছি। দুদিন কোনো ব্লগ শুট করিনি, তবে বাড়িতেই বাপের বাড়িতেই ছিলাম। আসলে বাপের বাড়ি হাতের কাছে হলে কি হয় বলুন তো, হুটহাট করে যাওয়া হয় ঠিকই, তবে রাত্রে না থাকা হয় না। তো এবার গিয়েছিলাম, বাবা মা ভাই সবাই জোর করে বলছিল যে তুই থাকিস না, থাক থাক। সেই কারণেই দুদিন বাপের বাড়িতে কাটিয়ে তারপরে বাড়ি এসেছি গতকাল রাত্রের বেলায়। আর ওই বাড়িতে যখন ছিলাম সেরকম ভিডিও শুট করিনি, কারণ ওখানে থাকলে খুব ল্যাদ খেয়ে ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া তেমন তো কোনো কাজ নেই। আর বাপের বাড়িতে গেলে অনেক রাত ভরে গল্প করা, আমরা তো দুটো আড়াইটে পর্যন্ত ভাই বোন মা বাবা সবাই মিলে একসঙ্গে গল্প করি, আমাদের যেন গল্পের আর শেষ হয় না। তো যাই হোক, সব এক ঘরেই একেবারে ঠাসাঠাসি করে শুভ গল্প করব, এই চলে আমাদের মধ্যে। তো তারপরে সেই সকালবেলায় অনেক লেট করে ঘুম থেকে উঠি, তবে ওই যে মা বাবা সবাই ভোরবেলায় ওঠার অভ্যাস, মানে আমি ঘুম থেকে উঠতে উঠতে মায়ের অর্ধেক রান্না হয়েই যায়। তো সেই কারণে আর ভিডিও শুট করতে পারিনি, কি বা দেখাতাম তোমাদেরকে। তো যাই হোক, এদিকে ডিমগুলোকে আমি সব গুছিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি।
আর এই যে আজকে একটা পাকা পেঁপে নিয়ে এসেছিল, তো ওটাকেই ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। পাকা পেঁপে ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তো ওদিকে বাজারগুলো গুছিয়ে সোজা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আজকে একদম হেলদি কিছু করব ভাবছি। তো যেহেতু ডিম নিয়ে এসেছে, তো ভাবলাম ডিম সেদ্ধ দিই। আর আমাদের বাড়িতে ডিম সেদ্ধ খেতে সবাই ভীষণ ভালোবাসে, আর আমার তো ডিম এমনিতেই প্রিয়, আপনাদেরকে তো বলি। তো আজকে আমি ডিম সেদ্ধ করব আগারোর যে এগ বয়লারটা রয়েছে, তো এটার মধ্যেই করব। খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ ইউজফুল একটি প্রোডাক্ট। এখানে শুধু এগ না, এগের পাশাপাশি যে কোনো ভেজিটেবল বা অন্য বিভিন্ন রকমের আইটেম আপনারা এর মধ্যে স্টিম করতে পারবেন, স্টিম করে রান্নাও করতে পারবেন, ভেজিটেবলও স্টিম করতে পারবেন। তো যাই হোক, এদিকে দেখতেই পেলেন কত তাড়াতাড়ি আমার এগ বয়েল হয়ে গেছে। একদম চটজলদি হয়ে যায়, ঝটপট করে হয়ে যায়, খুব সহজ এর মধ্যে ডিম বয়েল করা। একদম পারফেক্ট এগ বয়েল হয়ে যাবে। মানে আপনারা যেরকম চাইছেন ঠিক সেরকম হাফ বয়েলও করতে পারেন, হার্ড বয়েলও করতে পারেন। তো আমি এখানে একদম মিডিয়াম, না খুব বেশি হার্ড না খুব বেশি সফট, তো মিডিয়াম বয়েল করেছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর এগ বয়েল হয়ে গেছে। তো আজকের ব্রেকফাস্টে রয়েছে গরমা গরম এক কাপ চা, বয়েল এগ, কলা আর তার সঙ্গে ব্রেড। দুর্দান্ত একটা খাবার, সকালকার হেলদি আর ভীষণ টেস্টি একটা খাবার। তো চলুন ব্রেকফাস্ট করে নেওয়া যাক, সবাই করব। বাবু ওদিকে পড়ে চলে এসেছে, বিজয়কেও দেবো, আমরাও খাবো। তো চলুন ব্রেকফাস্ট করে তারপরে আবার আসছি। তো ওদিকে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর বিজয় আজকে বাজার থেকে অনেকটা মাছ নিয়ে এসেছে, তবে আজকে পুরোটা মাছই রান্না করব। আর কেন সেটা পরে আপনাদেরকে জানাবো। তবে আজকে বেশি কিছু করব না, একদম সিম্পল মাছের ঝোল ভাত করব। জ্যান্ত কাতলা নিয়ে এসেছে, সে কারণে সবজি দিয়েই করব, আলু পটল দিয়ে মাছের ঝোল করব, যেরকম আর কি আমি করি। অনেকেই জানতে চেয়েছেন আমি মাছের মধ্যে কি কি মশলা দিই আর কিভাবে আমার মাছের ঝোলের কালারটা এত সুন্দর আসে। তো যদিও আপনাদেরকে এর আগেও আমি অনেকবার বলেছি যে আমি কিন্তু মাছের ঝোলে বা কোনো তরি তরকারিতেই আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না, মানে আমি সব কিছু বাটা মশলাই ইউজ করি। সমস্ত কিছু ধনে জিরে আদা লঙ্কা যা যা লাগবে সব কিছু বেটে মানে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরেই রান্না করি। তো আজকে যে মাছের ঝোলটা করছি একদম সিম্পল। আর আমি মাছের ঝোলে খুব কম আমি পেঁয়াজটা ব্যবহার করি, রসুন তো একদম করি না বললেই চলে। মানে আমার মাছের ঝোল সবসময় যেন পেঁয়াজ রসুন ছাড়াই হবে। আর খেতে তো মানে কি বলবো আপনাদেরকে না খাওয়ালে হয়তো আমি বোঝাতে পারবো না কতটা সুন্দর খেতে হয়, ভীষণ ভালো হয়। যদিও অনেকেই মানে আমার ভিডিওতে দেখে বলে যে তোমার হাতের মাছের ঝোল, তুমি মাছের মাছের ঝোল স্পেশালিস্ট, যাই হোক। আর এই সুনামটা আমি আমার বাড়ির লোকের কাছেও প্রায়ই পেয়ে থাকি, সবাই বলে যে আমি মাছের ঝোলটা খুব ভালো রান্না করতে পারি। তো যাই হোক, তবে আজকের একটা খারাপ জিনিস হচ্ছে আমি মাছের ঝোলের যখন মশলাটা পেস্ট করেছিলাম সেই ভিডিওটা আর তোলা হয়নি, তাহলে আপনাদেরকে একবার দেখিয়েই দিতাম যে আমি মাছের ঝোলে কি কি মশলা দিই। তবে নেক্সট টাইম আমি অবশ্যই দেখিয়ে দেবো আমি কি কি মশলা দিই। আজকে আমি মুখেই বলে দিচ্ছি। তো আজকে যেহেতু আলু পটল দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল করব, তো এই যে সবার প্রথমে আমি প্রথমে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই যে একটু তেজপাতা দিয়েছিলাম, তো তারপরে আমি আলু আর পটলটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোটা জিরে আর একটু গোটা গরম মশলাও ফোড়নে দিতেই পারেন, তবে আমি আজকে দিলাম না, কারণ আমি ওই গোটা গরম মশলাটা আমি পেস্ট করে নিয়েছি মানে মশলার সঙ্গে। তো আমি এক চামচ মতো ধনে দিয়েছি, দু চামচ মতো জিরে দিয়েছি, তার সঙ্গে পরিমাপ মতো আদা আর লঙ্কা দিই। আমি ওই ধরুন যদি ছটা লঙ্কা দিতে হয়, তিনটে কাঁচা লঙ্কা দিই আর তিনটে পাকা লঙ্কা দিই, এতে খেতেও ভীষণ ভালো হয়, কালারটাও ভালো আসে। আর শুকনো লঙ্কা দিয়ে মাছের ঝোল করলে, যদিও আমি পুরোটাই শুকনো লঙ্কা দিই না, অর্ধেক অর্ধেক করে দিই, তবে শুকনো লঙ্কা মাছের ঝোলে বা মাংসের ঝোলে দিলে একটা জিনিস কি হয় বলুন তো, মাছ বা মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে না, সেই গন্ধটা না অনেকটাই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই চলে। আপনারা তো দেখেনি আমি পেঁয়াজ রসুন ছাড়াই মাছের ঝোল রান্না করি, আর খেতে সত্যি বলছি ভীষণ ভালো হয়। তো যাই হোক, ওদিকে আলু পটলটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে লবণ হলুদও আমি মশলার ওপরই একবারে রেখে দিই, যাতে আমাকে বারবার রান্না করতে বসে মশলাদানিতে হাত না দিতে হয়। আমি সব কিছু হাতের কাছে জোগাড় করে নিয়েই রান্না করতে বসি, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানবেনই। তো যাই হোক, একবারে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল গরম দিয়ে এই যে মাছ দিয়ে দিয়েছি, আর ফুটে গিয়েছে। আর এই যে দু জায়গায় রেখে দিয়েছি, কারণ ওই গামলাটায় আটছিল না, যেহেতু আজকে প্রায় এক কিলোর কাছাকাছি মাছ একসঙ্গেই রান্না করেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতে তো দুর্দান্ত হয়ই হয়, যেহেতু আমাদের বাড়িতে প্রায়ই করা হয় এই জন্য আমি বলতেই পারি একদম হালকা পাতলা মাছের ঝোল ভীষণ ভালো খেতে হয়। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর মাছের ঝোল হয়, আপনারা না করলে না খেলে হয়তো বুঝতে পারবেন না। আর এর আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার হাতের বিরিয়ানি দেখতে চাই, অপেক্ষায় রইলাম, অবশ্যই বিরিয়ানি করে দেখাবে। তো হ্যাঁ, আমি অবশ্যই তোমাদেরকে আমি বিরিয়ানি করে শেয়ার করব, অবশ্যই করব, খুব তাড়াতাড়ি করব। আর আমাকে কার্লি টেলস থেকে একটি বোন কমেন্ট করে বলেছে, দিদিভাই তুমি একা হাতে কত কিছু করবে, তুমি একটা হেলপিং হ্যান্ড রেখে দাও আর খুব ভালো ভালো রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করো। Thank you dear. আর হ্যাঁ, আমি অবশ্যই ভালো ভালো রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে হেল্পিং হ্যান্ডের বিষয়টা কি বলো তো, আমাদের এখানে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না বললেই চলে। আর যে দু একজনকে তুমি পাবে ওদের এত ট্যান্ট্রাম, আর তার হওয়ার কারণই হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে সব প্রচুর ফ্ল্যাট রয়েছে, মানে ওই মেন রাস্তার ধার দিয়ে এত ফ্ল্যাট রয়েছে, আর ওখানে ওরা কাজ করে তো, ওখানে ধরুন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করছে, আর ওরা এত বেশি বেশি মানে টাকা দিয়ে দিয়ে একটা ওদের অভ্যস্ত করে দিয়েছে, তো আমাদের ক্ষেত্রে একটু অসুবিধাই হয়ে যায়। এখানে একজন হেল্পিং হ্যান্ড রাখতে গেলে প্রচুর টাকা দিতে হয়, মানে প্রচুর টাকা দিতে হয়।
তারপরে তোমার ওদের আসার ঠিক ঠিকানা নেই, প্রচুর কামাই করে আর প্রচুর রকমের ট্যান্ট্রাম দেখায়, যার জন্য মনে হয় কি যে না থাক, নিজেই করি যত কষ্টই হোক না কেন। আর যারা দেখবেন নিজে হাতে সংসারের সমস্ত কাজ করে অভ্যস্ত, তো তাদের তো প্রথম প্রথম মানে অন্য কারোর হাতের কাজ নিতেই ইচ্ছা করবে না। আর তারা যেহেতু সব বাড়িতে কাজ করে, তো তারা এত হুটোপাটা তাড়াহুড়োর মধ্যে কাজ করে। তো আমি একবার মানে আমার ছেলে যখন ছোট ছিল তখন আমার টানা অনেক বছর হেলপিং হ্যান্ড ছিল, তারপরেও মাঝে রেখেছিলাম। তবে ওদের এখন মানে ওদের এত বেশি কদর হয়ে গেছে, তখন হয়তো অতটা ছিল না। আমার টানা ছ সাত বছর মতো হেলপিং হ্যান্ড ছিল যখন আমার ছেলে খুব ছোট ছিল। তারপরের থেকে ওই নিজে হাতেই টুকটুক করে করছি। মাঝেও একবার রেখেছিলাম, তবে এত অপরিষ্কার কাজ না, মানে ও বাসন মেজে দিয়ে গেলে আমাকে আবার দ্বিতীয়বার করে মেজে নিতে হতো। তো ভেবেছিলাম যে থাক, ফালতু ফালতু পয়সা দিয়ে কি লাভ, নিজেই করি। তো যাই হোক, এদিকে আমি টেবিল মুছে খাবারগুলোকে সব টেবিলের ওপর রেখে দিয়েছি, ঘর দুয়ার মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তার পাশাপাশি রান্নাঘরও একদম ঝাঁ চকচকে করে ফেলেছি। সমস্ত কাজ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।